তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে চলে আসলাম আমি সার্বিয়ার বিষয় নিয়ে। তো সার্বিয়ার বিষয়ে অনেকে আমার কাছে অনেক ধরনের আপডেট জানতে চাচ্ছেন। তো ইতিমধ্যে আমার বেশ কিছু ভাই ব্রাদার তারা সার্বিয়াতে ফ্লাইট করছে এবং সার্বিয়াতে গিয়েছে। যারা আমরা একসাথে রোমানিয়ার জন্য ফাইল জমা দিছিলাম, অনেকেই রিজেক্ট খাইছিল, তাদের ভিতর থেকে অনেকেই সার্বিয়ার ভিসা পাইছে দীর্ঘদিন অপেক্ষা করার পরে। তো তারাও সার্বিয়াতে আসছে। তো তাদের কাছ থেকে আমি আজকে আপনাদেরকে সরাসরি মানে দেখাবো, বুঝাবো, যা মানে তাদের মুখ থেকে শোনানোর চেষ্টা করব। তো সার্বিয়ার বর্তমান পরিস্থিতি কেমন এবং সার্বিয়াতে কোম্পানিরা রিসিভ করে নিয়ে কেমন জায়গায় রাখে বা বিস্তারিত বিষয়। তো যারা সার্বিয়ার তথ্য জানতে চান, যারা সার্বিয়ার আপডেট জানতে চান, তারা অবশ্যই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই নতুন নতুন আপডেট এবং ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকের মূল টপিকে চলে যাই। তো আসলে আমার বেশ কিছু ভাই ব্রাদার যারা একসাথে আমরা রোমানিয়ার জন্য ফাইল জমা দিয়েছিলাম, দীর্ঘদিন অপেক্ষা করছিলাম, দেশে অনেকই করছি। এবং আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা জানেন যে আমরা একসাথে 4-5 জনের মতন ইন্ডিয়াতে গেছিলাম, আমি সহ আমার সাথে আরও 4-5 জন। এবং ইন্ডিয়াতে থাকা অবস্থায় দিল্লি এম্বাসি ফেস করে, রোমানিয়া এম্বাসি ফেস করে যখন আমরা ভিসা পাই তখন আমি অনেককে নিয়ে ভিডিও দিছিলাম। তো তার মধ্যে অনেকেই আমাদের সাথে একসাথে এক রুমে যারা ছিলাম, একসাথে ছিলাম, দীর্ঘদিনের পরিচয় ছিল, তাদের মধ্যে থেকে অনেকেই ভিসা পাইল না, রিজেক্ট খাইছিল যে কোনো কারণবশত। তো তারা দীর্ঘদিন অপেক্ষা করে সার্বিয়াতে ফাইল জমা দিয়ে দীর্ঘদিন অপেক্ষা করে তারা অবশেষে অনেকেই ভিসা পাইছে। তো তারা সার্বিয়াতে আসছে। তো আমি তাদের কাছ থেকে তাদের সরাসরি ভিডিওতে এনে আমি তাদেরকে ভিডিওতে উপস্থাপনা করে তাদের মুখ থেকে শোনাতে চাইছিলাম। তো তারা অনেকেই এই মুহূর্তে আসতে চাচ্ছে না, কারণ তাদের অবস্থা এখন বেশি একটা ভালো নেই। কারণ কোম্পানি তাদেরকে রিসিভ করে নিয়ে একটা জায়গায় রাখছে, সেইখানে অনেকেই আছে যারা 1.5 মাস 2 মাস হয়ে গেছে এখনও কাজ পায় নাই। তো এই জন্য তারা ভিডিওর সামনে আসতে চায় নাই। তো আমি আপনাদেরকে ধাপে ধাপে আরও দুইটা পয়েন্ট পার্ট করে দেখাবো। যে একটা হচ্ছে রোমানিয়াতে, সার্বিয়াতে আপনার কোম্পানি রিসিভ করে কেমন জায়গায় থাকতে দেয়। এইখানে আমি আপনাদেরকে তারা যেখানে আছে বা আমাদের মানে 2-3টা ক্যাম্পে, মানে 2-3টা হোটেলে আর কি তারা আছে, তো তাদের থাকা জায়গাটা কেমন দিছে এটা আমি আপনাদেরকে দেখাবো। তো যতদূর আমি দেখছি বা আমার সাথে তো কথা হয়, তো একেবারে খারাপ একটা অবস্থা, একটা মেডিকেল টাইপের। একটা রুমের ভিতরে মনে করেন যে প্রায় 20-50টের মতন খাট একটার সাথে একটা লাগানো, কোনো ফাঁকা নাই, কেউ যে একটু নামাজ পড়বে সেরকম জায়গা নাই, খাওয়ার মতন পরিবেশ নাই, খুবই খারাপ একটা অবস্থা। তো তারপরে আমি তাদেরকে বলছি ডাইরেক্ট ভিডিও করে আমাকে পাঠাইতে। তো আমাকে ভিডিও করে দেওয়ার পরে আমি তাদেরকে এই ভিডিওটা আমি আপনাদেরকে সঙ্গে আবার শেয়ার করব। তো এরপরে আরেকটা ভিডিও দিব, যেটা হচ্ছে ওইখানে অন্যান্য যারা আছে তাদের কাছ থেকে যদি কেউ সেভাবে সামনে আসতে চায়, শেয়ার করতে চায় তাদের কথাগুলো, তাদের কি অবস্থান, কতদিন অপেক্ষা করে সার্বিয়ার ভিসা পাইছে এবং সার্বিয়াতে এসে বর্তমানে কেমন আছে, তাদের কেমন চলতিছে, এই বিষয়ে অনেকেই যারা থাকে বলতে চায়, তো সেরকম যদি কারোর কাছ থেকে কেউ সামনে আসতে চায় তো তাদের কাছ থেকেও আমি ভিডিও নিয়ে আপনাদেরকে পরবর্তীতে আর একটা পার্ট দেওয়ার চেষ্টা করব। সেটি হচ্ছে আপনার যে সার্বিয়াতে যে বাংলাদেশিরা এখন কেমন আছে, তো হাজারো বাংলাদেশি এখন বিপদে, তো এরকম বিষয় নিয়ে আমি আপনাদেরকে মানে দু একদিনের মধ্যে আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন এই মুহূর্তে বা সার্বিয়া চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে বলবো, আপনারা সবসময় বেশিরভাগ চিন্তা করবেন যে দালালের সাথে ভালো করে, এজেন্সির সাথে ভালো করে কথা বলে নেবেন, যেন সাপ্লাই কোম্পানিতে আপনাদেরকে না পাঠায়। আর বিশেষ করে এখন বর্তমানে রোমানিয়া হোক, সার্বিয়া হোক, এগুলাতে আপনার জাস্ট নামমাত্র কিছু কোম্পানি আছে, সাপ্লাই কোম্পানি। এই কোম্পানিতে তারা ওয়ার্ক পারমিট নিয়ে আসে, এই কোম্পানির ভিসা নিয়ে এসে তাদেরকে পাঠায় দেয়, তারা জাস্ট রিসিভ করে থুয়ে দেয়। এখানে এমন একটা পরিবেশে রাখে তারা যে আপনার এখান থেকে চাইলে মানে আপনার এখান থেকে বাধ্য হয়ে গেম দিতে হবে, তারা আপনাকে ছাড়বে না, কিন্তু আপনার তাকে ছেড়ে দিতে হবে, এরকম তারা পরিবেশ করে রাখে। তো ইতিমধ্যে অনেকেই প্রায় আমার 5-7 জন ভাই অলরেডি গেম দিয়ে দিছে ইতালির উদ্দেশ্যে। তারা সার্বিয়াতে যে 4-5 দিন পরে গেম দিছে এবং অনেকেই আছে যারা টাকা পয়সার সমস্যার মধ্যে আছে বা অনেক ঝামেলা ঝুই ঝামেলার মধ্যে আছে, অনেকে ট্রাই করতেছে। তো সব বিষয় আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নেক্সট এর যে পার্টগুলো আসতেছে অবশ্যই দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।